এদিকে গোপালগঞ্জের থেকেও ভয়াবহ অবস্থা এখন কক্সবাজারে। এনসিপি নেতাদের ভয়াবহ হামলা, ভয়ে পালিয়ে গেল তারা। সতর্ক অবস্থানে পুলিশ ও সেনাবাহিনী, জারি হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা।
হাসিব, মূলত গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা এবং আজকে কক্সবাজার থেকে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে গরম breaking news সেটা হলো এনসিপির উপরে আবারও হামলা গোপালগঞ্জের পরে এবার কক্সবাজারে এবার বিএনপির হাতে প্রচুর কেলানি খেয়েছে এনসিপি। দর্শক কি হচ্ছে সেখানে এই মুহূর্তে টান টান উত্তেজনা, থমথমে পরিস্থিতি কক্সবাজার। হয়তোবা সন্ধ্যার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে বা সন্ধ্যার পরেও জারি হতে পারে। দর্শক নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির যত নেতাকর্মী ছিল সকলেই এনসিপির উপরে হামলা করেছে। দর্শক পুলিশ ও সেনাবাহিনীও তাদেরকে রক্ষা করতে পারেনি এবার। দর্শক কথা না বাড়িয়ে চলুন এখান তার সেখানের বিস্তারিত অবস্থা জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক, কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবন যাওয়ার পথে চকরিয়ায় এনসিপি নেতাদের স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা চলছে। সেখানে আমাদের বিশেষ প্রতিনিধি আখলাকুস সাফা আছেন, সরাসরি যোগ দেবেন। সাফা, চকরিয়ার ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদেরকে একটু জানাবেন, আর এনসিপি নেতারা এখন কোথায় অবস্থান করছেন সেই তথ্য থাকলেও আমাদের জানাবেন।
এনসিপি নেতারা কক্সবাজারে যে পদযাত্রা এবং পথসভা, সেই পথসভা শেষ করে বান্দরবানের দিকে যাচ্ছিল। ঠিক এ সময় আমরা নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির একটি বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু এই উত্তেজনা তৈরি হয়েছে। এখানকার যে জেলা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন এবং আহ্বায়ক নিজেও রয়েছেন, তারাও কিন্তু যে বিষয়গুলো বলছেন সেটি হচ্ছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে যে বক্তব্য দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি, সেই বক্তব্য এক্সপাঞ্জ করার জন্য তারা বলছেন এবং হচ্ছে যে বিক্ষুব্ধ যারা আছেন এই বিক্ষুব্ধ মানুষজন তারা বিক্ষোভ প্রকাশ করছেন, কিছুটা সড়ক অবরোধ করার চেষ্টা করেছেন ঠিক যেই সময় এনসিপির নেতারা তাদের গাড়ি বহরটি যাচ্ছিল। এরপর আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে সেনাবাহিনীর যে সদস্যরা তারা এখানে বড় একটি টিম, তারা এখানে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং সড়কের উপরে যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে সবাইকে সড়কের একটি সাইডে তাদেরকে নিয়ে আসেন এবং এখনো পর্যন্ত এখানেই দাঁড়িয়ে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা বলছেন যে কক্সবাজারে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে যে বক্তব্য দেওয়া হয়েছে এবং তাকে ইঙ্গিত করে যে বক্তব্য দেওয়া হয়েছে সেই বক্তব্যে তারা বিক্ষুব্ধ এবং তারা গণতান্ত্রিকভাবে এর একটি সুরাহা চান এবং এনসিপিকে এর জন্য ক্ষমা চাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন এবং এখন পর্যন্ত বলছেন যে তারা এই বিক্ষোভে এখানটাতেই তারা অবস্থান করবেন। এরপর আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে সেনাবাহিনীর সদস্যরা যখন রাস্তাটি ক্লিয়ার করে দেয় ঠিক সে সময় কিন্তু এনসিপির গাড়ি বহরের যে নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু সেই দিকটা থেকে এই রাস্তাটি অতিক্রম করেন। তারা এখন নিরাপদেই বান্দরবানের পথে রয়েছেন যেমনটাই আমরা দেখেছি। কিন্তু তারপরও সড়কের পাশে কিন্তু বিএনপি নেতাকর্মীদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু লক্ষ্য করা যায় এবং তারা বিক্ষুব্ধ হয়ে তারা এই কথাগুলোই বারবার করে বলছেন। বিক্ষোভের কারণ
আজকে এই কক্সবাজারে এনসিপির একটি প্রোগ্রাম ছিল আমাদের কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, তিনি গণতন্ত্রের জন্য
সংক্ষেপে ঠিক কি কথার জন্য আপনারা
আজকে কক্সবাজারে ডার্বি নাসের আমাদের কক্সবাজারের প্রিয় নেতা জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য করেছে। তার প্রতিবাদে আজকে চকরিয়ায় সালাউদ্দিন প্রেমীরা রক্ত।
হাসিব, মূলত গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা এবং আজকে কক্সবাজার থেকেই তারা তাদের যে পদযাত্রা সেটি শুরু করেছিলেন দুপুরের পর থেকে। এবং এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের চকরিয়া চকরিয়া পৌরসভা এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতাকর্মীরা মূলত জড়ো হয়েছেন। বৃষ্টি হচ্ছে প্রচুর এই মুহূর্তে, কিন্তু এরই মধ্যে আমরা দেখছি যে চকরিয়া পৌরসভা যেখানে, সেই জায়গাটিতে বিএনপির অসংখ্য নেতাকর্মী, হাজারো নেতাকর্মী এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং একটি মার্কেটে এই মুহূর্তে তারা অবস্থান করছেন, আশেপাশের মার্কেটগুলোতে অবস্থান করছেন। বেশ থমথমে পরিস্থিতি, উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায়, কারণ কক্সবাজারে সভা শেষ করে মূলত এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহরটি যখন কক্সবাজার থেকে রওনা দেয় তখন পথিমধ্যে আমরা জানতে পারি যে এই গাড়ি বহরকে এখানে আটকানোর জন্য এবং বিক্ষোভ করছে বিএনপি নেতাকর্মীরা। পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে এই স্থানটিতে আসি এবং দেখতে পাই যে আপনিও নিশ্চয় দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মী আসলে এখানে জড়ো হয়েছেন এবং এখান থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরত্বে মূলত হাসনাত আবদুল্লাহদের যে গাড়ি বহর, নাহিদ ইসলামদের গাড়ি বহর, সেটি এই মুহূর্তে রয়েছে। এবং এখানে যেই পথসভার জন্য যে স্থানটি করা হয়েছিল, যেই ভ্রাম্যমাণ একটি ট্রাকের উপর মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চটি আসলে সরিয়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয় বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে। মূলত যেটি হয়েছে, তারা বিএনপি কর্মীরা যেটি দাবি করছেন যে এই এলাকাটি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এপিএস সালাউদ্দিনের আহমেদের এলাকা এবং এখানে তার একটি শক্ত ঘাঁটি দীর্ঘদিন ধরে। এবং তারা যেটি বলছেন যে আজকে কক্সবাজারের যে পথসভা, সেই পথসভায় মূলত এনসিপি নেতাকর্মীরা এই এপিএস সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তারা তাকে লুটপাটকারী হিসাবে, দখলবাজ হিসাবে তারা সেখানে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের বিষয়ে তারা বেশ ক্ষুব্ধ এবং তারা বলছেন যে এনসিপির নেতাকর্মীরা যে বক্তব্য দিয়েছে তাতে এপিএস সালাউদ্দিনের মানহানি হয়েছে এবং সে কারণেই তারা তাদের তারা যাতে ক্ষমা চায় এবং এই এই ঘটনার বিচার দাবি করেছেন, যাতে এই বক্তব্যকে তারা বলছেন যে বিগত আমলে স্বৈরাচারের লোকজন যেভাবে তার বিরুদ্ধে কথা বলতো, ঠিক সেভাবেই তাদের সুরে আজকে এনসিপি নেতাকর্মীরা কথা বলেছেন, যাতে এই বর্ষিয়ান নেতার যে রাজনৈতিক কেরিয়ার সেখানে আঘাত করা হয়েছে এবং তার সম্মানহানি করা হয়েছে। মূলত কক্সবাজার থেকে এনসিপি নেতাকর্মীরা আজ বান্দরবান যাচ্ছিলেন এই সড়ক হয়ে, অর্থাৎ কক্সবাজারের এই চকরিয়া পার হয়ে মূলত সাতকানিয়া হয়ে বান্দরবান যেতে হয়। সেই বান্দরবান যাওয়ার মাঝপথে কিন্তু এই চকরিয়া এলাকাটি কক্সবাজার থেকে প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা দূরত্বে কক্সবাজার পৌরসভা। সেই পৌরসভায় মূলত দুপুরে এনসিপি নেতাদের বক্তব্যের পরপরই এখানে নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিক্ষুব্ধ হয়ে তারা এখানে মঞ্চ, যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি ভাঙচুর করেছেন। আমি একজন একজনের সাথে একটু কথা বলতে চাই, তারা আসলে কি জন্য বিক্ষোভ, আপনারা একটু কি জন্য বিক্ষোভ করছেন একটু একটু বলবেন?
ধন্যবাদ প্রিয় গণমাধ্যম কর্মী। আমরা এখানে বিক্ষোভ করতেছি একমাত্র কারণ এটা হচ্ছে আমাদের কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল যোগাযোগ মন্ত্রী, এই এলাকার উন্নয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদকে নিয়ে যখন এনসিপি বইপড়া সংগঠনের ডার্বি নাসির খ্যাত সে আমার প্রাণপ্রিয় নেতাকে যখন খারাপ মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই কক্সবাজারের চকরিয়ার অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ একমাত্র সালাউদ্দিন ভাইয়ের এই কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ করতে এই আজকে রাজপথে নেমে এসেছে। এটি কোনো এনসিপির পাল্টা কর্মসূচি না, আমরা উদার গণতান্ত্রিক দল, একমাত্র গণতন্ত্রে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা আমাদের শান্তি ও প্রিয় জনতাকে এনসিপি পরিকল্পিতভাবে আজকে রাস্তায় নামিয়েছি, এটা দেশবাসী সবাই জানে।
একটু বলবেন, এই যে তারা বক্তব্য দিয়েছে সেটির বিপরীতে আপনারা কি দাবি করছেন? সেটা কি ক্ষমা প্রার্থনা বা
আমাদের দাবি হচ্ছে এদের ক্ষমা চাইতে হবে, এক কথায় ক্ষমা চাইতে হবে, ওদের ক্ষমা চাইতে হবে আমাদের দাবি।
এটা শুধু বিএনপি না, এটা আসলে শুধু বিএনপি না, আমরা কক্সবাজারের প্রত্যেকটা সর্বদলীয় নেতাকর্মীর পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে নাসিরকে, আমার প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তা যদি প্রত্যাহার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে আন্দোলনে নামতে আমরা বাধ্য।
নিশ্চয় শুনলেন যারা নেতাকর্মী রয়েছেন এখানে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মী, তাদের বক্তব্য, এবং তারা বলছিলেন যে যে বক্তব্যটি আসলে দেয়া হয়েছে পিএস সালাউদ্দিনকে নিয়ে, তিনি একজন জনপ্রিয় নেতা এই অঞ্চলের, দীর্ঘদিন ধরে তিনি এখানে রাজনীতির মাঠ কাঁপিয়েছেন, এ সময়ে আসলে এসে তার বিরুদ্ধে এমন বক্তব্য তারা আসলে ফুঁসে উঠেছেন এখানকার বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা। বিশেষ করে তিনি একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী নেতাদের একজন, সেখানে তার এলাকায় এসে আসলে এই ধরনের এনসিপি নেতাদের বক্তব্য তারা আসলে মানতে পারছেন না। সে কারণেই তারা বলছেন যে তাকে ক্ষমা চাইতে হবে। মূলত এই মুহূর্তে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই পুরো চকরিয়া এলাকায় এবং আমরা একটু কথা শুনবো আরেকজন নেতার। বিক্ষুব্ধ আপনারা
আমরা আজকে এখানে পথসভা করতেছি, যারা এনসিপির নেতৃবৃন্দ, তারা আজকে যে আমাদের চকরিয়া পেকুয়া কক্স।
গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত নাসিরউদ্দিন পাটোয়ারির একটি বক্তব্য কে ঘিরে মূলত এই হামলার ঘটনা ঘটে, এই উত্তেজনাকর পরিচয় পরিবেশ তৈরি হয়। সেটা হলো নব্য নতুন করে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী বা এমন একজন নেতার নাম ধরে তারা বলছিল যে আগে শামীম ওসমান এখানে রাজত্ব করতো, এখন তিনি নির্বাচনে জয়ী না হয়ে তারা ক্ষমতায় না এসে নতুন করে তারা আবারও শামীম ওসমানের মতো আচরণ করতে শুরু করেছে। দর্শক, ঠিক এই বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু সেখানে এনসিপির উপর চড়াও হয়েছে সেখানকার স্থানীয় বিএনপি, পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ তাদেরকে আবার কিন্তু তেমনভাবে গোপালগঞ্জের মতো প্রোটোকল দিইনি। দর্শক, সামনে হয়তো বা ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে এনসিপির সাথে। আওয়ামী লীগ, বিএনপি যেহেতু তাদের বিরোধিতায় চলে গেছে, তাহলে তারা জামাতের মতো পিষ্টি খাবে। তো দর্শক, কথা না বাড়িয়ে চোখ রাখুন আমাদের চ্যানেলে, পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি আসতেছে, আরও ভয়ানক কিছু ঘটতেছে। তো দর্শক, কথা নয়, চলুন শেষ করা যাক।